হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। জানো আজকে আমার মা আমার জন্য একটা নতুন ড্রেস বানাচ্ছে, আর আমি কিন্তু ভীষণ খুশি। এটা আমার সামার ড্রেস। আমার ভীষণ গরম লাগছে তো, তাই মা আর সহ্য করতে না পেরে এখন আমার জন্য জামা বানাতে বসে পড়েছে। তোমরাও কিন্তু তোমাদের বাড়িতে আমার মতো যদি ছোট্ট গোপাল থেকে থাকে, তাহলে এই দেখো আমার মা যেমন করে সুন্দর করে আমার জন্য একটা জামা বানাচ্ছে, তোমরাও কিন্তু এরকম করে ট্রাই করে জামা বানাতে পারো। দেখো তো কিভাবে জামাটা বানাচ্ছে, একটু শিখে নাও। আমার মাও কিন্তু লোকের ভিডিও দেখে শিখেছে, শিখে এখন আমার জন্য জামা বানাতে বসে পড়েছে। আমার মাও কিন্তু খুব ভালো সেলাই পারে না, তবুও আমার তো একটু কষ্ট হচ্ছে, যার জন্য বসে পড়েছে। দেখো।
তো বন্ধুরা, আমি কিন্তু আমার গোপু সোনার মাপ অনুযায়ী কাপড় কেটে নিয়েছি। তো একটা পরিষ্কার ভালো কাপড়, আমি বেশিরভাগই ব্লাউজ পিস ইউজ করি মা লক্ষ্মীর শাড়ি কিংবা গোপু সোনার পোশাক বানানোর ক্ষেত্রে। তো যেহেতু গরমটা পড়েছে আর গোপু সোনার জন্যেও সামার ড্রেস আমার কাছে নেই, যার জন্য আমি নিজেই বসে পড়েছি বানাতে। এটা নাইট ড্রেস হিসাবেও আপনারা ইউজ করতে পারেন। আর আমি কিন্তু খুব একটা ভালো সেলাই পারি না, তবে চেষ্টা করছি গোপু সোনার জন্য। তো দেখুন, আমি কিন্তু একদম সাইড দিয়ে সেলাইটা করছি, যাতে সেলাইটা যখন গোপুসোনা কাপড়টা পরবে তখন যাতে বাইরের দিক দিয়ে বাজে না লাগে, যার জন্য। আর এই যে সেফটি পিনটা যে মেরে নিয়েছি সেটা আমার কাজের সুবিধার জন্য। তো ড্রেসটা বানানো খুবই সহজ, সবাই এই ড্রেসটা বানাতে পারবে ঘরে বসে একদম। আর খুব বেশি একটা সময় লাগে না, কম সময়ের মধ্যে হয়ে যায়। আমি তো ভাবছি এই একটা শিখে গেলাম, এটাই আমার ফার্স্ট বানানো। তো আমি আরও 4-5টা এরকম বানিয়ে রেখে দেবো আলাদা আলাদা কালারের কাপড় কেটে। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি, যাতে আপনাদের বাড়িতে যদি গোপুসোনা থাকে তাহলে আপনাদের কাজে লেগে যেতে পারে। আর এই যে দেখুন, আমার গোপুসোনা কিন্তু বায়না করতে শুরু করে দিয়েছে যে আমি এখন নতুন ড্রেস পরবো। আর এই যে দেখুন, বলছে মা আমাকে নিচে নিয়ে যাও, আমার মাপ নিয়ে নাও, তারপরেই তুমি আমার ড্রেসটা বানাও, নাহলে তুমি যদি ভুলভাল বানিয়ে দাও, তুমি তো এমনিতেও ভালো পারো না। তো এই বায়না শুরু করে দিয়েছে। তো আমি কিন্তু এই কাপড়টা কেটে নিচ্ছি একটা দড়ি বানাবো বলে। আপনাদের কাছে যদি দড়ি স্টকে থাকে তাহলে সেই দড়ি দিয়েই করে নিতে পারেন। তো আমি এখানে দড়িটা বানাবো বলে কেটে নিয়েছি, তবে আমার এই দড়িটা কিন্তু একটু ছোট হয়ে গেছে। আর ওই দেখুন আমার গোপু সোনা চলে এসেছে। আমি এখন ওর বডির মাপটা নিয়ে নেব, ঠিকঠাক হলো কি না। নতুন ড্রেস পরেছিল আর ওই ড্রেসে ওর হয়তো কষ্টও হচ্ছিল। তো আমি মাপটা নিয়ে এবারে এই লাস্ট এই কাপড়টা আমি এখানে জুড়ে দিলাম।
উফ, ও মা, তোমার আর কত সময় লাগবে? আমার কিন্তু আর ভালো লাগছে না, কখন আমি নতুন ড্রেসটা পরবো? এই ফার্স্ট টাইম তুমি আমার জন্য কিছু একটা বানাচ্ছ, তাও আবার এত ওয়েট করাচ্ছ, আমার আর ভালো লাগছে না। তারপরে আবার তুমি আমাকে ন্যাংটো করে দিয়েছো, ছি ছি, সবাইকে দেখাচ্ছ ভিডিও করে, আবার আমার লজ্জা লাগে না বলো তো?
দাঁড়াও বাবা দাঁড়াও, আমার হয়ে এসছে তো, আমি তো তোমার জন্যই বানাচ্ছি বলো। একটু ওয়েট করতে হয়, কোনো ভালো জিনিসের জন্য অপেক্ষা করতে হয় জানো তো। অপেক্ষা করলে সেই জিনিসটা বেশি ভালো হয়, অপেক্ষার ফল মিষ্টি হয়।
আমার মা আমার জন্য কি সুন্দর ড্রেস বানিয়েছে, আমি তো ভীষণ খুশি হয়েছি। এবার আমি ড্রেসটা পরে নিচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও আমার মায়ের তৈরি করা ড্রেসটা।
ড্রেসের দড়িটা একটু ছোট হয়ে গেছে, তো আমি পরে আবার দড়িটা ভালো করে বানিয়ে নেবো, এখন আর সময় নেই। তো এখন এইভাবেই আমি ওকে পরিয়ে দিচ্ছি গোপুসোনাকে, দেখা যাক কেমন লাগে। তো দড়িটা যদি একটু বড় হয় তো একটু আলাদা রকম স্টাইলে বাঁধা যাবে, যেহেতু কাপড়টা পিছনে বড় আছে, তো তখন আরও বেশি ভালো লাগবে।
তো বন্ধুরা, আমি কিন্তু খুব খুশি হয়েছি মায়ের এই ভালোবাসা মিশ্রিত ড্রেসটি পরে, আমার ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখে দেবে, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে সবার প্রথমে। তো চলো আমার কিছু রং খেলার ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করি। রঙ বরসে ভীগে চুনার বালি, রঙ বরসে, রঙ বরসে ভীগে চুনার বালি, রঙ বরসে। হোলি হে! তোমরা সবাই রং খেলেছো তো? আমি কিন্তু খুব মজা করে রং খেলেছি আমার মায়ের সাথে। আমার মা আমাকে কি সুন্দরভাবে আবির মাখিয়ে দিল, দেখো সারা অঙ্গে আমাকে আবির মাখিয়ে দিল। আমি তো এমনিতেও রং খেলতে খুব ভালোবাসি, আর মা তো আমার মনের কথাটা বুঝে গেছে, আর তাই তো আমাকে কি সুন্দরভাবে রং মাখিয়ে দিল। আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো আমার জন্য আবার রং গুলেছে, আমাকে পিচকিরি দিয়ে রং মাখাবে। আমি তো ছোট বাচ্চা, আমি তো কাউকে দিতে পারি না, কিন্তু মা আমাকে দেখো কি সুন্দর করে রং মাখাচ্ছে। কি মজা, কি মজা, হোলি হে! আহ, আহ, কি ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে মা, আমার কিন্তু ঠান্ডা লাগছে। আর না, আর না, আর না, এবার আমার না আর ভালো লাগছে না কিন্তু। এবারে কিন্তু তুমি আমাকে সুন্দর করে স্নান করিয়ে দেবে। এই বাবা, কোথায় কোথায় মাখিয়ে দিলে, মাথায়, গায়ে, আমার সব জায়গায় তুমি মাখিয়ে দিলে মা। তবে কিন্তু আমার বেশ ভালো লাগছে। ইয়ে, হোলি হে! রং লেকে খেলতে, গুলাল লেকে খেলতে, রাধা সঙ্গ হোলি নন্দলাল খেলতে, বলো তারারারা তারারারা তারারারা।